ঋত্বিকদের দায়িত্ব কর্তব্য কেমনতর হওয়া উচিত? নিবারণদা এসে প্রণাম করে যাজন কাজ সম্বন্ধে বললেন, যশোহরের সর্বত্র ঘুরে ঘুরে কাজ করছি এবং দীক্ষাও সর্বত্র কিছু কিছু হচ্ছে। Sri sri thakur বললেন, নানা জায়গায় ঢু মারা মন্দ নয়, কিন্তু জায়গায় জায়গায় কেন্দ্রায়িত করে পাঁচশো কিংবা হাজার সৎসঙ্গী করে সংবদ্ধ করা দরকার। স্থানীয় কর্মী সৃষ্টি করতে হয়, তাদের সাহায্যে প্রত্যেকটি মানুষকে পোষণ দিয়ে যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তোলা লাগে। আর আশ্রমে লোক খুব পাঠাতে হয়। সামগ্রিকভাবে পরিবারগুলি যাতে দীক্ষিত হয়ে ওঠে এবং আবাল বৃদ্ধ বনিতা ইষ্টি চলনে ও সদাচারে অভ্যস্ত হয় সেদিকেও লক্ষ্য রাখা লাগে। তাদিগকে সবভাবে উচ্ছল করে তুলতে হয়। কতকগুলি সচ্ছল, সক্ষম, শান্তিময়, ইষ্টপ্রাণ পরিবার যদি গড়ে তুলতে পারো, তার ফলে তাদের পরিবেশ ও আত্মীয় স্বজনের মধ্যে সেটা ছাড়িয়ে যাবে। আর পারস্পরিক সেবা বিনিময়ের ব্যবস্থা এমন করে করবে যাতে একটা লোকও না খেয়ে না থাকে, একটা লোকও পড়তে না পারে। একটা যজমানও যদি জীবনের পথে হটে যায়, জানবে সে তুমিই হটে গেলে। দিনরাত মাথা খাটানো চাই। কেমন করে পারস্পরিক সাহায্য ও সেবার ভিতর দিয়ে প্রত্যেকটি লোককে দাঁড় করিয়ে দিতে পারো, নিজের ছাওয়াল পাওয়ালের জন্য যেমন বোধ করো তাদের জন্য সেরকম সক্রিয় বোধ চাই। তাতে তোমাদেরও মাথা খুলবে, যোগ্যতাও বেড়ে যাবে। এইভাবে যদি চলো, সবটা মিলে একটা শক্তি হয়ে দাঁড়াবে। আর শ্রেষ্ঠযাজী হওয়া চাই। আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ড থেকে নেওয়া। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ঠাকুর সম্পর্কিত আরও ইষ্ট প্রসঙ্গ শোনার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।